বিদেশি আঙ্গুর গাছের একটা সুপার ধামাকা প্যাকেজ প্রিয় দর্শক, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের নিজস্ব মাতৃগাছ থেকে তৈরিকৃত আঙ্গুরের চারাগুলো আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন। এই তিনটা বিদেশি আঙ্গুরের জাত বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী আপনারা সব মাটিতেই রোপণ করতে পারবেন এবং মাত্র এক বছরের মধ্যেই আপনারা এই ধরনের গাছ থেকে ফল পাবেন। এবং প্রত্যেকটা চারা প্রিয় দর্শক এইরকম ট্যাগ লাগানো থাকবে, আপনাদের কাছে পৌঁছানোর সময় আপনারা বুঝতে পারবেন কোনটা কোন জাতের আঙ্গুর। প্রিয় দর্শক, প্রথমেই আপনাদেরকে যে আঙ্গুরের চারাটা দেখাবো সেটা হচ্ছে একটা বাইকুনুর আঙ্গুরের চারা। এই বাইকুনুর আঙ্গুর বাংলাদেশে খুবই ভালো ফলন দিচ্ছে এবং এগুলো খুব ভালো ফল হয়। সারা বাংলাদেশে আমরা এই চারাগুলো পাঠিয়ে থাকি। আমাদের যে প্যাকেজের মধ্যে প্রথম গাছ সেটা হচ্ছে এই বাইকুনুর আঙ্গুর গাছ প্রিয় দর্শক। এরপরে আপনাদেরকে আমরা যেই গাছটি দিব সেটি হচ্ছে একটি একলো জাতের আঙ্গুর, যা বাংলাদেশের তুমুল জনপ্রিয় বর্তমানে। এই জনপ্রিয় আঙ্গুরের মধ্যে একলো একটি আঙ্গুর যা আপনাদেরকে আমরা দিব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে নাম লেখা আছে এবং এরকম ট্যাগ সহকারে আপনারা এই একলো আঙ্গুরের চারাটি আমাদের কাছ থেকে পাবেন। এই প্যাকেজের মধ্যে অত্যন্ত হৃষ্টপুষ্ট এবং আমাদের নিজস্ব গাছ থেকে তৈরি, সে কারণে জাতের গ্যারান্টি একশো পার্সেন্ট প্রিয় দর্শক। এরপরে প্রিয় দর্শক আরও একটা আঙ্গুরের চারা পাবেন, এটি হচ্ছে ভ্যালক আঙ্গুরের একটি জাত। দেখতে পাচ্ছেন একটা ভ্যালক নাম লেখা আছে এবং চারাটি কত সুন্দর এবং চমৎকার, এরকম গঠন বিশিষ্ট একটি ভ্যালক আঙ্গুরের জাত পাবেন। আরও একটি উন্নত বিদেশি জাতের আঙ্গুর, একটা জয় সিডলেস আঙ্গুরের জাত। দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা। এই রকম চারাগুলো আপনারা এখন আমাদের কাছ থেকে পাবেন। এই তিনটা আঙ্গুরের গাছ অর্ডার করার জন্য আপনারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, Vaibon nursery ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, অথবা এই ভিডিওর অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা আমাদের কাছ থেকে এই তিনটা সুন্দর মিষ্টি জাতের আঙ্গুরের চারার প্যাকেজ অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, যারা নিজের হাতে লাগানো আঙ্গুর গাছের থেকে আঙ্গুর খেতে চান তাদের জন্য এই বিশেষ প্যাকেজ।